দর্শক, একটু দেখতে চাই ওনারা মাছ বেচে কিনা, মাছ ধরতেছে। মাছের সন্ধানে যাই, প্রকৃতির সঙ্গে মিশে। ভেজাল মাছ খাইতে খাইতে, চাষের মাছ খাইতে খাইতে মানুষ অতৃষ্ট। তো আমি একটু দেখি ভালো মাছ পাওয়া যায় কিনা। ও মুরব্বী, মাছ আছে? পান নাই? একবারে নাই মাছ? মাছ কি বেচেননি? ও মাছে নাই? বেচারা মাছ পায়নি। ওই হ্যাগো কাছে আছে নাকি? একটা পোনাও পান নাই? এটা হইল, আসলাম মাছ নিতে, হেরা মাছের পোনাও পাইনি। কি হবে এখন? বুঝলেন, কিচ্ছু পাইনি। না পাইলে আর কি করার। ঠিক আছে দর্শক, আবার মাছের সন্ধানে থাকবো, যদি কখনো কোথাও মাছ মিলে যায়, এরকম নদীর মাছ। তবে আশপাশে যে ভাটার দূষণ, এতে মাছের কি অবস্থা হবে জানি না। এ কারণে মাছ নাই নাকি? ওরা কাছে আসলে বোঝা যেত যে মাছ কি কারণে হচ্ছে না, সেটাও বোঝা যেত। নদীতে মাছ থাকতেছে না নাকি? এত পানির ভিতরে মাছ নাই, এটা তো হইতে পারে না।